ওমানের শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের প্রবেশে দীর্ঘদিনের জটিলতা কাটতে যাচ্ছে বলে আশাব্যঞ্জক তথ্য মিলেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজ থেকে আগামী পঞ্চাশ দিনের মধ্যে বাংলাদেশিদের জন্য ওমানের ওয়ার্ক ভিসা চালুর প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ভিসা স্থগিতাদেশের অবসান ঘটিয়ে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে শ্রমবাজার স্বাভাবিক করার আশ্বাস দিয়েছে ওমান সরকার। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত এক সাইডলাইন বৈঠকে ওমানের শ্রমমন্ত্রী ড মাহাদ বিন সাইদ বিন আলী বাওয়াইন বাংলাদেশের প্রতিনিধি ড আসিফ নজরুলকে এ বিষয়ে ইতিবাচক বার্তা দেন। বৈঠকে জানানো হয়, দীর্ঘ সময় ধরে বাংলাদেশিদের জন্য নতুন ভিসা বন্ধ রাখার মূল কারণ ছিল ওমানের অভ্যন্তরীণ শ্রমবাজার সংস্কার এবং অনিয়মিত বা অবৈধ কর্মীদের বৈধকরণ প্রক্রিয়াকে সুসংহত করা। ওমান সরকার বলছে, প্রায় সাতাশ মাস ধরে চলা এই সংস্কার কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ফলে এখন ধীরে ধীরে নতুন করে বিদেশি কর্মী নিয়োগের পথ উন্মুক্ত করা হচ্ছে। বিশেষ করে অবৈধ অবস্থানে থাকা কর্মীদের বৈধতার আওতায় আনা এবং শ্রমবাজারকে আরও নিয়ন্ত্রিত ও তথ্যভিত্তিক ব্যবস্থায় আনাই ছিল এই দীর্ঘ স্থগিতাদেশের প্রধান উদ্দেশ্য। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের একত্রিশ অক্টোবর ওমান সরকার বাংলাদেশিদের জন্য সব ধরনের নতুন ভিসা ইস্যু সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে। এতে সবচেয়ে বেশি প্রভাব পড়ে সাধারণ শ্রমিক বা ওয়ার্ক ভিসা প্রত্যাশীদের উপর। তবে স্থগিতাদেশের প্রায় সাত মাস পর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুনে চিকিৎসক, প্রকৌশলী, নার্স ও শিক্ষকের মতো বারোটি বিশেষ পেশাগত ক্যাটাগরিতে ভিসা আংশিকভাবে চালু করা হয়। তারপরও গত দুই বছরেরও বেশি সময় সাধারণ কর্মীদের জন্য শ্রমবাজার কার্যত বন্ধ ছিল। নতুন এই ঘোষণা বাস্তবায়িত হলে বাংলাদেশ থেকে পুনরায় বড় সংখ্যায় কর্মী ওমানে যাওয়ার সুযোগ তৈরি হবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। প্রবাসী কল্যাণ সংশ্লিষ্ট মহল বলছে, এবার প্রক্রিয়াটি চালু হলে দক্ষতা, সঠিক কাগজপত্র এবং বৈধ নিয়োগ পদ্ধতির উপর আরও জোর দেওয়া হবে। সব মিলিয়ে দীর্ঘ অনিশ্চয়তার পর ওমানমুখী বাংলাদেশি কর্মীদের জন্য এটি একটি স্বস্তির খবর হিসেবে দেখা হচ্ছে।